নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, عن عبد الله بن عمرو رضي الله عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة منان ولا عاق ولا مدمن خمر। আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মতেরা, তোমরা তো তোমাদের সংসারের দিকে তাকাইয়া, আয় উন্নতির দিকে তাকাইয়া তোমরা তোমাদের বাবা মার খাবার বন্ধ করে দিয়েছো, বাবা মার চিকিৎসা সেবা বন্ধ করে দিয়েছ। ও আমার উম্মতেরা, তোমরা শোনো শোনো, তিন প্রকার ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কয় প্রকার ব্যক্তি? আরো জোরে বলুন, তিন প্রকার ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আল্লাহর রাসূল বলেন, এক নম্বর হল মান্নানুন, যারা দুনিয়ার বুকে দান করে খোঁটা দেয়। আল্লাহর রাসূল বলেন, এই লোক কখনো জান্নাতে যেতে পারবে না। দুই নম্বর হলো আকুন, যারা বাবা মাকে কষ্ট দেয় তারা জান্নাতে যেতে পারবে না। তিন নম্বর হলো মুদমিনু খামরিন, যারা সবসময় মদ পান করে তারা জান্নাতে যেতে পারবে না। ও আমার ভাই, মহল্লায় তো দেখি নামাজের অভাব নাই। বাবা কানে কানে এসে বলতেছে, হুজুর দেখেন আমার ছেলেটা তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়ে, কতবার হজ করে আসছে, কত ইবাদত বন্দেগী করে, কিন্তু আমার ছেলেটা তো আমার খাবার দেয় না। বিয়ে শাদী করার পরে আমার খাবার বন্ধ করে দিছে। কনকনে শীতের মধ্যে মা ঘুমাইতে পারে না। সেই কতদিন আগের একটা ল্যাপ ছিল, ল্যাপের তুলাগুলো যাইবা গেছে। সন্তান তো তার ছেলে মেয়েদেরকে নিয়ে বিদেশি কম্বল দিয়ে ঘুমাইতেছে, কিন্তু মা, যে মা ছোট্ট সময় আমাদের জন্য মেহনত করছে, পরিশ্রম করছে, যেই মা আমি অসুস্থ হয়ে পড়লে ডাক্তার কবিরাজ দেখানোর জন্য পাগল হয়ে গেছে। এমনও ঘটনা শুনছি, টাকা নাই, মা তার গহেনা বিক্রি করে সন্তানের চিকিৎসা করছে। এমনও খবর পাইছি, বাবা মসজিদের বারান্দায় দাঁড়ায় আছে, সন্তান হসপিটাল ভর্তি। কত মানুষ কত কথা বলতেছে, আরে এত সুন্দর দেহ নিয়ে তুমি ভিক্ষা করতেছে। বলতেছে, ভাই সন্তান হসপিটাল ভর্তি, অপারেশন লাগবে, আমার সন্তান ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে, অনেক জমি জামা বিক্রি করে ফেলাইছি, এখন বিপদে পড়েই মানুষের কাছে আসছি। আর ওই সন্তান বাবা মাকে জীবিত অবস্থায় কিভাবে কষ্ট দেয়। বাবার গায়ে শীতের পোশাক নাই, বাবা মা পুরাতন একটা ঘরে থাকে, গরমের সময় পাখা নাই, শীতের সময় শীতের পোশাক নাই। ও ভাই, একটু চিন্তা ভাবনা তো করে দেখলাম না, একটু চিন্তা ভাবনা মাঝে মাঝে করার দরকার। আমি আমার বিবি যখন একসাথে হই, শীতের সময় চিন্তা করি, দেখো যদি আমাদের শীতের পোশাক না থাকে কি অবস্থা হইব। সিজনে ফল যদি আমাদের সন্তান আমাদেরকে না দেয় তখন কত কষ্ট লাগবে। বাড়িতে কত ধরনের খাবারের আয়োজন, বাবা মাকে সেপারেট কইরা দিয়া আমি খুব মজা কইরা খাইতেছি, বাবা মার মনে বুঝি কষ্ট লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি, তোমরা বাবা মার সাথে সামনে সবসময় বিনয়ী হও। এবং মহান রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা বাবা মার জন্য বেশি করে। আমরা কোন দিন বুঝবো ভাই, কোন দিন বুঝবো, কোন দিন আমাদের বোধ শক্তি আসবে, কখন আমরা বুঝবো? এমনও বাবা মা আছে, একটা মাত্র সন্তান, একটা মাত্র সন্তান, এই সন্তান বাবা মার প্রতি খেয়াল রাখে না। এমনও পরিস্থিতি হয়ে রয়েছে, ঘরে সন্তানের অভাব নাই, বাবা মা ছোট্ট একটা পেটে ছয় সাতটা ভাইয়ের, ছয় সাতটা সন্তানের জায়গা করে দিয়েছেন, আর আমাদের বড় বড় ঘরে বাবা মার থাকার জায়গা হয় না। জোরে বলেন কথা ঠিক না? বাবা মার বাবা মার পরিশ্রমে ভরা বাড়ি, এই বাড়িতে হয়তো আমরা টাকা পয়সা দিয়ে ঘর করলাম, এই বাড়ি থেকে বাবা মাকে বাইর করে দিচ্ছি। আপনি হসপিটাল যান, হসপিটাল যাওয়ার পরে দেখেন বুড়া বুড়া মহিলারা যে কাজ করতেছে হসপিটালে, কত কষ্ট করতেছে, মানুষের কাটা ছেঁড়া এই রক্ত মিশ্রিত কাপড় চোপড় গুলো ধুইতেছে। ওখানে গিয়ে জিজ্ঞেস করেন তাদের কত কষ্ট, কি গো মা আপনি কেন আসছেন? বলতেছে, বাবা আমার সন্তান বিয়ে করার পরে আমাকে বাইর করে দিচ্ছে, এখন এই হসপিটালে কাজ করতেছে, এই ফ্লোরের মধ্যে ঘুমাইতেছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করতেছে, ভিক্ষা করতেছে। যে সকল মহিলারা, তাদের জিজ্ঞেস করেন, কি গো মা আপনি ভিক্ষা করেন কেন? দেখেন তাদের মনের ভিতরে কত দুঃখ। আমার মা দুপুরে ঘুমায়, আরেকজনের মা এসা আমার দরজায় কড়া নাড়ে, বলতেছেন কয়টা চাল দিবেন, একটু টাকা দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে আমাদেরকে বোঝাই দিলেন, কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান, ঈমান আনছি, কালেমা পড়ছি, নামাজও পড়তেছি। ওই যে লোকটা এসে কানে কানে বলতেছে, হুজুর আমার সন্তানগুলো নামাজ পড়ে, কিন্তু আমাদের খাবার দাবার দেয় না, শ্বশুর শাশুড়ির প্রতি যথেষ্ট খেয়াল রাখে, আমাদের দিকে তাকায় না, বাবা মারা গেছে, মায়ের তো আর কোনো মূল্যই নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? কত কষ্ট করতেছে, কত কষ্ট করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আল্লাহ খুশি হবে কখন? তোমার বাবা মা খুশি হবে যখন। আল্লাহ রাগ করবেন কখন? যখন তোমার বাবা মা তোমার উপর রাগ করবে। তুমি জান্নাত কখন পাইবা? যখন তোমার বাবা মা তোমার উপর খুশি থাকবে। তুমি জাহান্নামে কখন যাইবা? যখন তোমার বাবা মা তোমার উপর অসন্তুষ্ট থাকবে। তোমার ইবাদত বন্দেগী সব কিছু বরবাদ হয়ে যাবে। তুমি আলেম হয়েছ, তোমার এলেমের কোনো মূল্য নাই আল্লাহর কাছে। তুমি মুফতি হয়েছো, তোমার বাবা মা তোমার অসন্তুষ্ট, এই মুফতির মূল্য নাই। তুমি হজ করেছ শত শতবার, কিন্তু তোমার বাবা মা তোমার উপর অসন্তুষ্ট, তোমার এই হজ্জের কোনো মূল্য নাই। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে আদায় করো, কিন্তু তোমার বাবা মা তোমার অসন্ত উপর অসন্তুষ্ট, তোমার এই নামাজের কোনো মূল্য নাই। এই নামাজ, রোজা, হজ, যাকাত, মুফতিগিরি, মুহাদ্দিসগিরি, বক্তাগিরি, এগুলা কোনো কিছু আল্লাহ গণা ধরবেন না। আর তুমি সাধারণ মানুষ, নামাজ আদায় করো, বাবা মা তোমার উপর সন্তুষ্ট, ইবাদত বন্দেগী স্বাভাবিক অবস্থায় করতেছো, কিন্তু কোনো ডিগ্রি নাও নাই, কোনোদিন মাদ্রাসায় পড়তে পারো নাই, কোরআন তেলাওয়াত ঠিক মতো করতে পারো নাই, কিন্তু বাবা মার সেবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুফতি সাহেবকে সেবা না করার কারণে জাহান্নাম দিয়ে দিবেন। আর তুমি যে অশিক্ষিত বাবা মার খেদমত করেছ, বাবা মার খেদমতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে সর্বপ্রকার বিপদ থেকে আল্লাহ নিজ দায়িত্বে মুক্তি দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ।